সদ্য আইনি বিয়ের বর্ষপূর্তি হলো কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের। নিকট বন্ধু বান্ধবদের নিয়ে জমিয়ে পার্টি করেছেন এই জুটি। সেই আয়োজনের কোনো ত্রুটি ছিল না। এমনকি আরও একবার তারকা দম্পতির ফুলশয্যার আয়োজন করা হয়েছিল। সেই ছবি এই মুহূর্তে ঘুরছে নেটপাড়ায়। সেই উদযাপন শেষ হতে না হতে এবার ঋতুপর্ণা সেনগুপ্ত আমন্ত্রণ করে খাওয়ালেন জুটিকে। উপহার ছাড়াও খাওয়া দাওয়াতে ছিল এলাহি আয়োজন। ঋতুপর্ণার ব্যবহারে রীতিমতো মুগ্ধ শ্রীময়ী। সোশ্যাল মিডিয়া একগুচ্ছ ছবি, ভিডিও শেয়ার করে সেই মুগ্ধতা প্রকাশ করেছেন অভিনেত্রী। তিনি লিখেছেন, আমি চলার পথে আমার 28 বছরের যাত্রায় বেশ কিছু মানুষের সাথে আলাপ হয়েছে, মানুষ চিনেছি, মানুষ দেখেছি। বিশ্বাস করুন, আমি কালকে রাত্রের পর অবাক হয়ে গেছি যে মানুষ এরকমও হয়। আমি তো জীবনে কিছু করলাম কি করলাম না তার আগে নিজেদের স্টার ভাবতে, সুপারস্টার ভাবতে, মেগাস্টার ভাবতে শুরু করে দিই। বেশিরভাগ মানুষ এখন জাজমেন্টাল হয়ে মানুষকে ছোট করতে শুরু করে, মানুষকে নিয়ে কথা বলতে শুরু করে। কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত মানুষটিকে দেখে এখনও শেখার আছে। আমার সাথে একদিন একটা অনুষ্ঠানে আলাপ হয়েছিল, সেখান থেকে আমাদের মধ্যে কথাবার্তা শুরু হয়, বন্ধুত্ব, হ্যাঁ বন্ধুত্বই বলবো, কারণ আমার থেকে বয়সে বড় হলেও বন্ধুত্বের সম্পর্কের আগে কোনো সম্পর্ক হয় না। এবং তারপরে উনি আমাদের কালকে প্রথম বিবাহবার্ষিকী ট্রিট দিলেন ওনার বাড়িতে। কাঞ্চন পত্নী আরও লেখেন, আমি বুঝতেই পারলাম না যে কিভাবে সময়টা ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কখন রাত 2টো বেজে গেল। শুধু আড্ডা মারতে মারতে আমরা বুঝতেই পারলাম না এবং আড্ডা ছেড়ে উঠতে ইচ্ছে করছিল না। কাঞ্চনা ঋতুদির কথোপকথন শুনে আমার তো কোনো যোগ্যতা নেই ওনাদের অভিনয় নিয়ে কথা বলার, বা ওনাদের শিক্ষা, ওনাদের অভিজ্ঞতার কাছে আমি একজন নগণ্য। কিভাবে দুজন শিল্পী নিজেদের কাজ, ভালো ভালো সিনেমা, ভালো ভালো সংলাপ, ভালো ভালো ছবির জাতীয় পুরস্কার পাওয়া নিয়ে কথা বলতে বলতে নিজেদের অভিনয় করার পুরনো ছবি দেখে স্মৃতিচারণ করে, তাদের দুজনের চোখে জল চলে এলো।